Hello students, welcome to Academic Studies with Amar. আজ আমরা School English Translation Bunch class 5 chapter 15 Introductory it, infinitive, gerund বা participle এই সহযোগে আমরা translation করব। Page 158 থেকে 161-এর বাক্যগুলোকে আমরা আজকে সমাধান করব। লাস্ট ভিডিওতে আমরা participle দিয়ে জয়েন করছিলাম বা participle দিয়ে translation করছিলাম, আজও আমরা participle দিয়েই কিন্তু translation করব। আমি দেখলাম কুকুরটি মারা গিয়েছে। I saw the dog dead. আমি একটা ফুল নড়তে দেখেছিলাম। I saw a flower moving বা I saw a moving flower. এবং 11 নম্বর বাক্যটা এমন হতে পারে, I saw the dead dog. দগ্ধ শিশু আগুনকে ভয় পায়। The burned child dreads the fire. দগ্ধ শিশু বা আগুনে আর কি দগ্ধ হয়েছে, পুড়ে গেছে যে শিশু, the burned child dreads the fire. সে আহত পাখিটার মুখে একটু জল দিল। He gave some water to the injured bird. আহত পাখি, ইনজিওর্ড বার্ড। শিক্ষককে দেখে ছাত্ররা উঠে দাঁড়ালো। Seeing the teacher, the students stood up. Stood up মানে হচ্ছে উঠে দাঁড়ানো। বিশ্রাম গ্রহণ করে সৈন্যবাহিনী চলতে শুরু করলো। তাহলে having taken rest, the army started marching. আর্মিরা March করে হেঁটে চলে। তাহলে having taken rest, the army started marching. পরাজিত হয়ে সে চেষ্টা করলো না। বিং ডিফিটেড, পরাজিত হয়ে, he did not try, সে আর চেষ্টা করলো না। পিছন ফিরে সে একটি সাপ দেখল। Turning back, he saw a snake. নদী দেখে আমি স্নান করেছিলাম। Seeing the river, I took a bath. Bath মানে হচ্ছে স্নান করা। খুশি হয়ে শিক্ষক মহাশয় ছেলেটিকে একটি উপহার দিলেন। Being happy, the teacher gave a gift to the boy. ক্রুদ্ধ হয়ে তিনি গ্লাসটা ভেঙে ফেললেন। বিং অ্যাংরি মানে ক্রুদ্ধ হয়ে বা রেগে গিয়ে, he broke the glass, তিনি গ্লাসটাকে ভেঙে ফেললেন।
সূর্য অস্ত গেলে আমরা বাড়িতে ফিরে এলাম। The sun having set, সূর্য অস্ত গেলে, we returned home, আমরা বাড়ি ফিরে এলাম। ঘরটি গরম হওয়ায় আমরা বাগানে বসেছিলাম। The room being hot, we sat in the garden. সভাপতি উপস্থিত হওয়ায় সভা শুরু হয়েছিল। দ্য সভাপতি মানে হচ্ছে president. The president being present, the meeting started. আমরা লোকটিকে গাছে চড়তে দেখেছিলাম। We saw the man climbing the tree. মা ফুটন্ত জলে ডিমটা ফেলে দিল। Mother dropped the egg into the boiling water. ফুটন্ত জল। ছুটন্ত ঘোড়াটি একটা নর্দমা পার হয়ে গেল। The running horse crossed a drain. পরাজিত সৈন্যদল যুদ্ধক্ষেত্র থেকে ফিরছে। পরাজিত মানে হচ্ছে defeated. The defeated army is returning from the battlefield. আমি হারানো চিঠিটা খুঁজছি। খোঁজা হচ্ছে searching, search. I am searching for the lost letter. Police চলন্ত বাসটিকে থামালো। The police stopped the moving bus. চলন্ত বাস হচ্ছে মুভিং বাস। সূর্যালোক দেখে আমি জানালা খুলে দিলাম। Seeing the sunlight, I opened the window. এক গ্লাস দুধ পান করে আমি শুয়ে পড়লাম। Having drunk a glass of milk, I lay down. Lay down মানে হচ্ছে শুয়ে পড়। দরজা বন্ধ করে সে পড়তে বসল। Having closed the door, he sat down to study. তার চিঠি পেয়ে আমি তার সঙ্গে সাক্ষাৎ করেছি। Having received his letter, I met him. সাক্ষাৎ করেছি। অসন্তুষ্ট হয়ে সভাপতি পদত্যাগ করলেন। Being dissatisfied, the president resigned. Resign মানে হচ্ছে পদত্যাগ করা। ঘটনাটি শুনে আমি বিস্মিত হলাম। Hearing the incident, I was surprised. ঘরে প্রবেশ করে তাকে বই পড়তে দেখলাম। Entering the room, I saw him reading a book. দরজাটি বন্ধ থাকায় আমি একটা ধাক্কা দিলাম। ধাক্কা হচ্ছে knock. The door being closed, I knocked. বাড়িতে পৌঁছে দেখলাম কুকুরটি মারা গেছে। রিচিং হোম, বাড়িতে পৌঁছে, I saw that the dog was dead. দেখলাম যে কুকুরটা মারা গেছে। আকাশ পরিষ্কার থাকায় আমরা রওনা দিলাম। The sky being clear, we started our journey.
ভীত হয়ে সে কিছুই বলতে পারল না। ভীত হচ্ছে frightened. Being frightened, he could not say anything. Rupu নাচতে নাচতে তার মায়ের কাছে গেল। নাচতে নাচতে যাওয়া মনে হচ্ছে ড্যান্সিং। হোয়াইল ড্যান্সিং, রূপা বা Rupu went to her mother. কথা বলতে বলতে সে অন্যমনস্ক হয়ে গিয়েছিল। While speaking he became unmindful, মানে ওই অন্যমনস্ক হওয়া। পরীক্ষায় অকৃতকার্য হয়ে সে পড়াশুনো ত্যাগ করেছিল। ত্যাগ করা হচ্ছে give up. Having failed in the exam, he gave up his studies. আমরা ঘরের মধ্যে একটা ঘুমন্ত শিশুকে দেখেছিলাম। We saw a sleeping child in the room. বৃদ্ধ লোকটি কম্পিত হাতে আমার হাত ধরল। কম্পিত হাত মানে trembling hand. The old man held my hand with trembling hands. অপেক্ষমান অতিথিকে আমি দেখাশোনা করব। I shall attend to the waiting guest. Waiting guest হচ্ছে অপেক্ষমান অতিথি। ভীত হয়ে সে মিথ্যা বলেছিল। Being frightened, he told a lie. ঘরে ঢুকে মা দরজা বন্ধ করে দিলেন। Having entered the room, mother closed the door. Close the door মানে হচ্ছে বন্ধ করা। খুশি হয়ে কবি আমাকে একটা চিঠি লিখেছিলেন। Being happy, the poet wrote me a letter. কবি হচ্ছে এখানে পোয়েট, কারো নাম নয়। কলকাতায় এসে আমার মা গঙ্গায় স্নান করেন। Having come to Kolkata, my mother took a bath in the Ganges. একটা চিৎকার শুনে আমার মা জেগে উঠেছিলেন। Hearing a shout, I woke up. আমরা জেগে উঠেছিলাম, we woke up হবে সেক্ষেত্রে। আমি তোমাকে বাসে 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 থাকতে দেখেছিলাম। I had seen you sitting in the bus. কাজটি করে আমি বাড়ি যাব। Having done the work, I will go home. প্রথম বিভাগে পাশ করে সে খুব খুশি হয়েছিল। Having passed in the first division, he was very happy. ক্লাসে ঢুকে শিক্ষক মহাশয় ছেলেটিকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করলেন। Entering the class, the teacher asked the boy a question. চিঠিটা লিখে তিনি আমার সঙ্গে কথা বললেন। Having written the letter, he talked to me.
বাঘটিকে মেরে শিকারি বাড়ি ফিরছিল। Having killed the tiger, the hunter returned home. ক্লান্ত হয়ে পথিকটা গাছের নিচে বিশ্রাম করছিল। Being tired, the traveller was resting under the tree. ক্রুদ্ধ হয়ে বাবা আমাকে শাস্তি দিয়েছিলেন। Being angry, father punished me. শাস্তি হচ্ছে পানিশড, ক্রুদ্ধ হচ্ছে অ্যাংরি। আমেরিকা একদা অনাবিষ্কৃত দেশ ছিল। America was once an unexplored country. আমরা একজন অর্ধমৃত মানুষকে দেখেছিলাম। We saw a half dead man. পথটি কড়া পাতায় ঢাকা ছিল। The path was covered with fallen leaves. আমাদের পরিশ্রুত জল পান করা উচিত। We should drink filtered water. ভাঙা হাত নিয়ে সে কাজ করে। With a broken hand he does all the work. বৃদ্ধ লোকটি ভগ্ন হৃদয়ে মারা গেলেন। The old man died with a broken heart. আমরা একটা নবনির্মিত বাড়ি কিনেছি। We bought a newly built, নবনির্মিত, নিউলি বিল্ট হাউস। শুকনো ফুলগুলি সরিয়ে ফেলো। The faded flowers were removed. Harihar গুপ্তধনের সন্ধানে প্রবেশ করছে। গুপ্তধন হচ্ছে হিডেন ট্রেজার। তো Harihar entered the forest in search of the hidden treasure. আমরা একটা পরিত্যক্ত গ্রামে পৌঁছেছিলাম। We had reached a deserted village. তাকে দেখে আমি দুঃখ পেলাম। Seeing him, I felt sad. আমরা একটা ভুতুড়ে বাড়ি দেখতে গিয়েছিলাম। We went to see a haunted house. Bablu জ্বলন্ত বাড়িতে প্রবেশ করলো। Bablu entered the burning house. উদীয়মান সূর্যের সৌন্দর্য খুব মনোরম। The beauty of the rising sun was very pleasant. আমরা জঙ্গলের মধ্যে একটা ভগ্ন মন্দির দেখে এসেছিলাম। We saw a ruined temple in the jungle. স্থানীয় মানুষ আহত লোকটিকে হাসপাতালে নিয়ে এসেছিল। The local people brought the wounded man to the hospital. শিকারিটি গুহার মধ্যে একটি ঘুমন্ত সিংহকে দেখেছিল। The hunter saw a sleeping lion in the cave. তৃষ্ণার্ত পথিকটি আমার কাছে পানীয় জল চেয়েছিল। The thirsty traveller asked me for drinking water. তোমরা কি ডুবন্ত জাহাজ দেখেছিলে? Do you see the sinking ship?
শিশুদের হাসিমাখা মুখ আমাদের হৃদয় জয় করে। The smiling faces of the children won our hearts. আমরা একটা ছুটন্ত রেলগাড়ি দেখেছিলাম। We saw a running train. ভদ্রলোকটি তার স্ত্রী পুত্রকে রেখে মারা গেলেন। The gentleman died leaving his own wife and son. নাসরিনের দাদু একজন অবসরপ্রাপ্ত শিক্ষক। Nasrin's grandfather is a retired teacher. Hearing the news of her son's death, the mother fainted. ছেলের মৃত্যু সংবাদ শুনে মা সংজ্ঞা হারালেন। আমরা একটা দাড়িওয়ালা লোককে আমাদের দিকে ছুটে আসতে দেখলাম। দাড়িওয়ালা, তাহলে bearded man. We saw a bearded man running towards us. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।